আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমাদের দেশটা এখন খুবই মর্মান্তিক একটা সিচুয়েশনে, আর এই সিচুয়েশনে থেকে বিভিন্ন গোষ্ঠীর মানুষ দেখতেছি বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলন শুরু করেছে। আমি মনে করি বাংলাদেশের এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনে সকল ধরনের আন্দোলন বন্ধ করা উচিত। মিনিমাম একটা বছর সকল ধরনের আন্দোলন নিষিদ্ধ করা উচিত। দেশটা এখন সংস্কার করা প্রয়োজন। আর বিভিন্ন গোষ্ঠীর মানুষ এখন বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে আন্দোলন শুরু করেছে। ভাই, আপনারা এতদিন কোথায় ছিলেন? আপনাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, আপনারা এতদিন বুঝতে পারেন নাই? বাংলাদেশ এখন খুবই খারাপ সিচুয়েশনের ভিতরে আছে। এখন দেশটা সংস্কার করে নতুন করে কিভাবে গড়ব সেই রকম চিন্তা না করে আপনারা এখন আপনাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন শুরু করেছেন এবং দেশে একটা ক্রাইসিস সৃষ্টি করতেছেন। এগুলা বাদ দেন, বাদ দিয়ে আপনারা দেশটা কিভাবে সংস্কার করবেন সেই দিকে মনোযোগ দেন।